দেশের যারা ফাইনেস্ট, সবচেয়ে ফাইনেস্ট ব্রেইন যাদের, তাদের যদি তারা এভাবে হত্যা করে, তার জন্য কি রাস্তায় নামবো না? আমার ভাইয়ের বুকে গুলি লাগবে কেন? একটা মানুষকে গুলি করার জন্য তো একটা বুলেটই যথেষ্ট। 60-70টা বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে। কত ছেলের এরকম ছবি পেয়েছি আমরা। আমরা তো নিরস্ত্র ছিলাম, নিরস্ত্রদের উপর তারা কেন গুলি চালাবে? এটাই হচ্ছে তার দোষ। আন্দোলনে যখন দাবি মেনে নিয়েছিল তারা, তার আগেই তো তারা গুলি চালিয়েছিল। যদি এমন হতো তারা কোনো গুলি চালাতো না বা কারো রক্ত যদি না ঝরতো, তারপরে যদি তারা আন্দোলনটা মানতো, আমরা তো আর আবার রাস্তায় নামতাম না। তারা রক্ত মানে গুলি কেন চালাবে তারা? আমরা তো নিরস্ত্র ছিলাম, নিরস্ত্রদের উপর তারা কেন গুলি চালাবে? এটাই হচ্ছে তার দোষ। সে যদি না গুলি চালিয়ে আমাদের সাথে প্রথমে একটা বৈঠক করতো যে হ্যাঁ ঠিক আছে, তোমরা একটা মানে মতামত দাও, আমরা একটা মতামত প্রদান করছি, একটা জিনিস যদি কনসোলেশনের ভেতরে হতো তাহলে একটা কথা ছিল। তারা গুলি চালিয়ে আন্দোলন মানলো, এটা তো কোনো মানে ইয়া হয় না। একটা নিরস্ত্র ছাত্র জনতা, মানে দেশের ভবিষ্যৎই হচ্ছে ছাত্ররা, কাদেরকে মারতেছে? মানে দেশের যত ফাইনেস্ট যারা, মানে এক একটা স্টুডেন্ট 24 ঘন্টা 16 ঘন্টা করে পড়ে, এরপর হচ্ছে পাবলিক ভার্সিটিগুলোতে চান্স পায়। পাবলিক ভার্সিটি একটা সিটের জন্য 30,000 40,000 স্টুডেন্টরা হচ্ছে গিয়ে যুদ্ধ করে। সেই যুদ্ধ করে সেই যুদ্ধে জয়ী হওয়া যে স্টুডেন্টগুলো রাস্তায় নেমেছে, তাদের উপর গুলি ছুড়েছে তারা। তো যারা হচ্ছে গিয়ে মানে দেশের যারা ফাইনেস্ট, সবচেয়ে ফাইনেস্ট ব্রেইন যাদের, তাদের যদি তারা এভাবে হত্যা করে, তার জন্য কি রাস্তায় নামবো না? আমার ভাইয়ের বুকে গুলি লাগবে কেন? একটা মানুষকে গুলি করার জন্য তো একটা বুলেটই যথেষ্ট। 60-70টা বুলেট দিয়ে ঝাঁঝরা করে দিয়েছে। কত ছেলের এরকম ছবি পেয়েছি আমরা। এসব তারা কেন করবে?